Welcome to a day in my life. I know আমার ভয়েস অনেক খারাপ এখনো, বাট আপনাদের ধমকের চোটে আমি ডেইলি ভ্লগ দিতে চলেই আসলাম। আজকের ভ্লগটা অনেক র্যান্ডম হতো, কিন্তু আজকের ভ্লগে আমার সাথে এমন একটা কাহিনী হয়েছে যা আমি কখনো কল্পনাও করতে পারি যে কোনো জাপানিজ আমার বাসার মধ্যে এসেই আমাকে কোনো কিছু বলে যাবে, আমি একদমই এক্সপেক্ট করিনি। তাহলে চলেন আজকের র্যান্ডম ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগে থাকছে অনেক অনেক রান্না বাড়ির সাথে আমরা বিরিয়ানি আর স্যুপ মোমো খেতে কোথায় গেলাম, আর আমাদের হঠাৎ করে কি নিয়ে এরকম তুমুল ঝগড়া লাগলো তা নিয়ে। So don't skip this video and let's get into it. Hello lovely people, আমি Sneun tales থেকে Sneha and I hope all of you are doing great. যেহেতু জাপানে একদম প্রপার প্রপার ঠান্ডা, এই ঠান্ডাতে সবজি পিঠা এসব অনেক ভালো লাগে। যদিও আমি কোনো পিঠা বানাতে পারি না, বাট সবজি রান্না করতে পারি, তাই সবজি রান্না করছিলাম। কে জানতো আজকে আমার সাথে কি কাহিনী হবে। তো আমি রান্না করছিলাম নর্মালি আজকে বাঁধাকপি আর শুটকি দিয়ে সবজি। তো এক পাশে আমি বাঁধাকপিটা সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, আর এই পাশে আমি ভাজি রান্নার জন্য পেঁয়াজ কুচি, মরিচ আর হলুদ আর লবণ তেলের মধ্যে হালকাভাবে ভেজে নিয়েছি। হলুদের কাঁচা স্মেলটা চলে যাওয়ার পর আমি বাঁধাকপিগুলোকে উঠিয়ে নিচ্ছিলাম প্যানের মধ্যে। এরপর আমি আবার দুইটা কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে মশলার সাথে আমি বাঁধাকপিগুলো মিক্স করে নিচ্ছিলাম। আর বাঁধাকপি রান্না পর্যন্ত কোনো কিছু হয়নি। এরপর আমি শুটকি টালছিলাম। ওইটা শুটকিগুলো সুন্দরভাবে টেলে পরিষ্কার করে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আমি শুটকি রান্না করব তাই। তো আমার শুটকি রেডি, সবকিছুই রেডি। এরকম সময় আমি পেঁয়াজ কেটে নিচ্ছিলাম আমার রান্না করার জন্য, রসুনও কেটে ফেলেছিলাম। এমন টাইমে আমার ডোর বেল বাজে। আমার বাসার সব অর্ডার আসে এরকম বারোটা একটা পর্যন্তই। তো আমি রান্না করছিলাম চারটা বাজে, আমার হাজব্যান্ড অফিস থেকে আসবে ছয়টা সাতটার দিকে। তো এইটা আমার বাসায় কি আসবে, যেহেতু আমার ডোরবেলের ওখানে ক্যামেরা লাগানো আছে, তো আমি দেখছিলাম একটা বৃদ্ধ মহিলা এসেছে। ভাবলাম হয়তো বা আমার হাজব্যান্ডের কোনো কাগজপত্র আসবে, সে হয়তো বলতে ভুলে গিয়েছিল, তাই আমি গেটটা খুলি। তারপর সে আমাকে আমার অ্যাডজাস্ট ফ্যানের দিকে আঙ্গুল তুলে বলে যে এই ফ্যানটা অফ করতে। যেহেতু অ্যাডজাস্ট ফ্যানটা সব স্মেল বা ধোঁয়া বাহিরে নেয়, বাহিরে বলতে মেইন রোডের মধ্যে, অনেক সময় যারা ওই রোড দিয়ে আসা যাওয়া করে তাদের কাছে সেই স্মেলটা যায়। বাঙালি খাবারের স্মেলটা যেহেতু অনেক স্ট্রং, সেদিকে আমি শুটকি রান্না করছিলাম, এটার স্মেল তো আরো বেশি স্ট্রং। ইভেন যখন আমি শুটকি রান্না করে আমি আমার হাজব্যান্ডকেও টিফিনের মধ্যে শুটকি দিই না, যেহেতু তার আশেপাশে সব জাপানিজ, তারা এত স্ট্রং স্মেল নিতে পারে না। বাট এটা কখনো এক্সপেক্ট করিনি যে আমার বাসার মধ্যে এসে আমার অ্যাডজাস্টমেন্ট বন্ধ করতে বলবে, জাস্ট because বাহিরে আমার বাসার রান্নার স্মেল যাচ্ছে। আর আমার বাসার পাশেই হচ্ছে রোজিন হোম, যেটাকে নার্সিং রুম বা নার্সিং হোম বলে আর কি। তো সে এসে বলছিল যে সে নিঃশ্বাস নিতে পারছে না আমার স্মেলের কারণে, তাই আমি তখন আর কি আমার অ্যাডজাস্টমেন্ট অফ করে দিই। তো আমার কাছে এই জিনিসটা অনেক অবাক করে, সে লিটারেলি আমার যে অ্যাডজাস্ট ফ্যান ছিল বাসার বাহিরে, সেখানে দাঁড়িয়ে সে স্মেল নেয় যে আসলে আমার বাসা থেকে আসতেছে নাকি।
তারপর শিওর হয়ে সে আমার বাসায় এসে আমার ফ্যানটা অফ করায়। বাট কয়েকদিন ধরে জাপানে এরকমটাই হচ্ছে, ফরেনার্সদের সাথে জানি কিরকম ব্যবহার করা হচ্ছে। ইভেন অন ট্রেন বা টিকটকের মধ্যে ঢুকলেও একটা অ্যান্টি ফরেনার প্রোটেস্ট চলছে জাপানিজদের মধ্যে। বাট কি করার, এখানে আমার সবজি রান্না শেষ। আমি লিটারেলি আমার অ্যাডজাস্টমেন্ট অফ করে রান্না করছিলাম, পুরো বাসাটা ধোয়া ধোয়া হয়ে গিয়েছিল। যাই হোক, আজকে আমি রান্না করছিলাম আলু, বেগুন আর মূলা দিয়ে লোট্টা শুটকি। তো সুন্দরভাবে পানি দিয়ে আমি সবজিগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিব। এখন তেমন পানি দিব না, আমি একদম চটচটা চাচ্ছিলাম। আর এই তো আজকের আমার সব রান্না। সবসময় আমি যাই রান্না করে আমার হাজবেন্ড আমাকে অনেক তারিফ করে, এটা আমাকে আরো মোটিভেট করে বা আমাকে ডিমোটিভেট করায় না।
ওয়াও ওয়াও, কত খাবার!
তো তারপর আমি খেতে বসে পড়ি আর তাকে আমার স্টোরি শোনাচ্ছিলাম যে আজকে আমার সাথে এমন এমন হয়েছে। তারপর সে বলছিল আমি থাকলে তাকে বলে দিতাম এই সেই অমুক তমুক। কি করার, রাত্রেবেলা বসে বসে আমি কাঁচা আম ভর্তা খাচ্ছিলাম আর মুভি দেখছিলাম। আমার বাসায় সবসময় আম থাকে, আমার আম এত ফেভারিট। আর এটা হচ্ছে নেক্সট ডে আমরা একটু বের হয়ে গিয়েছিলাম, অনেকদিন ধরে বাহিরে খাওয়া হচ্ছিল না তাই। এটা আমার আগের বাসার সাথে একটা রেস্টুরেন্ট ছিল, এই রেস্টুরেন্টটি হয়তো বা আপনারা অনেক ভিডিও দেখেছেন আমাদের। এই জায়গার স্যুপ মোমোটা এত মজা, শিনোকোবুর মোমো থেকে এটা ডাবল মজা। এটা আমি বাসায় অনেকবার রান্না করার ট্রাই করেছি, বাট জানি না তারা এক্সট্রা কি দেয়। আর সাথে নিয়েছিলাম আমরা বিরিয়ানি, এটার বিরিয়ানি অনেক মজা, আমরা চিকেন বিরিয়ানি নিয়েছিলাম। আর বাংলাদেশি বিরিয়ানি থেকে এই বিরিয়ানি টেস্টটা অনেক আলাদা, যেহেতু খেতেও ভালো লাগে। আর তাদেরকে আমরা আগে থেকে জিজ্ঞেস করেছিলাম এটা হালাল নাকি, তারা বলছে হ্যাঁ চিকেনটা হালাল। প্ল্যান করেছিলাম বাহিরে খেয়ে আমি একটু মার্কেটে যাব, যেহেতু নেক্সট তিন দিন অফ, স্যাটারডে সানডে আর মানডে। তো সে প্ল্যান করছিল স্নো বোর্ডিং এ যাবো, আমি বলছিলাম আমার ড্রেস নাই, ড্রেস না কিনে দিলে আমি যাবো না। এরকম কার কার সাথে হয়, কোনো জায়গায় যাওয়ার আগে ড্রেসের টেনশনে একদম মাথায় নষ্ট হয়ে যায়। তো সে বলছিল এখন রাত হয়ে গিয়েছে বাসায় চলো, বাট আমার তো বাসায় যাওয়ার ইচ্ছা ছিলই না, যেহেতু শপিং মল খোলা, আমি শপিং করবো মানে করবোই। তো তারপর আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে শেয়ার করে, আর আপনারা এত রিলেট করেন আর আপনারা আমাদের ভিডিওতে এত এত ভালোবাসা দেন, আপনাদের সবাইকে অনেক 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 thank you. আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, সবার রিপ্লাই না করতে পারলেও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ডে এটা অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব, তা নিয়ে ব্লগ থাকবে। আর আজকে আমার সাথে যে ঘটনাটা ঘটলো এটা আপনাদের সাথে ঘটলে বা আপনারা এটা নিয়ে কি ভাবেন তা কমেন্টে জানাতে পারেন। আর আমার ব্লগ ভালো লেগে থাকলে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। Thank you for watching, bye bye.